নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আমরা শুনব শমীক ঘোষের লেখা সিঁড়ি গল্পটির অন্তিম পর্ব। ভেবো না তোমাকে ফেভার করছি, এই কোম্পানির আসলে তোমার মতো মানুষই দরকার যারা পালায় না, ফাইট করে। চোখ দুটো ভারী হয়ে উঠেছিল মোহনার, মুখ নামিয়ে ফেলেছিল সে। তবে চুপ করে মোহনার চোখে চোখ রেখেছিল তানিকা। দাবা জানো? চেস। দুদিকে মাথা নেড়েছিল মোহনা। দাবায় একটা নিয়ম আছে, পন প্রমোশন। পন হলো বোড়ে, আর বোড়েকে যদি কেউ না মারতে পারে, সে যদি পৌঁছে যেতে পারে উল্টো দিকের খোপ অবধি, তাহলে কি হয় জানো? স্থির হয়ে বসেছিল মোহনা। তাহলে সে পাওয়ারফুল হয়ে উঠতে পারে, যা খুশি হয়ে উঠতে পারে, গজ, নৌকা, হাতি, এমনকি রানীও। তবে আগে তাকে সেখানে পৌঁছতে হবে। রহস্যময় একটা হাসি ঠোঁটের মাঝে ঝুলিয়ে রাখে তানিকা। তুমি যাতে না মরো, তোমাকে কেউ মারতে না পারে, সেটা আমি এনসিওর করব। তবে তার জন্য আমি যাব, যা বলবো তাই করতে হবে তোমায়। শুধু তাই? প্রশ্ন না তুলে, দ্বিধা না রেখে। What if I say no, you want? বাইরের বৃষ্টি ঘন হয়েছিল আরও, কাঁচের ক্যানভাসে রং উঠে উঠে ধূসর হয়ে যাচ্ছিল শহরটা। বোরেই হয়েছিল মোহনা, অপ্রতিরোধ্য বোরে। তবে প্রতিটা মিটিংয়ে, প্রতিটা কাজে তাকে বাগড়া দিতে গিয়েছে বিনোদ। আবার দেখা হলেই মিষ্টি করে হেসেছে, নম্র গলায় জিজ্ঞাসা করেছে, সিদ্ধার্থ কেমন আছে? বিহু? হাসতে হাসতে মনে করিয়ে দিতে ভোলেনি, মোহনার পোটেনশিয়াল এই অফিসে সেই প্রথম বুঝেছিল। বোর্ডরুমের দরজায় পুরু কাঁচ, কালো কাঁচ, তার উপরে মোহনার অবয়ব, খয়েরি বিজনেস স্যুট, ধপধপে সাদা জামা, রোজগোল্ডের কাফলিঙ্ক, হিলতোলা কালো জুতো, কোলে ধরা ম্যাকবুক, সব আছে কিন্তু স্পষ্ট নয়, ম্লান। হাতলটায় হাত রাখে মোহনা, ইতস্তত করে একটু, তারপর ঠেলে ঢুকে যায়। মস্ত বোর্ডরুমটা, একদিকে দেওয়াল জোড়া রোদ আটকানোর ফিল্ম লাগানো, বিরাট কাচের বাইরে অনর্গল শহরটা।
দূরে সমুদ্রের মধ্যিখানে একটা জাহাজ, মাঝে ডিম্বাকৃতি টেবিলটার চারপাশে চেনা মুখগুলো। একদম পিছনে বসে আছে তানিকা। হাত দুটো মুখের কাছে তোলা, ম্যানিকিওর করা আঙুলগুলো একে অপরের ডগা ছুঁয়ে আছে। আমরা বোধহয় একটু আগেই এসে গেছি, আর চোখে তানিকার দিকে তাকিয়ে বলে বিনোদ। ঠোঁটের কোণে চাপা হাসি। হোঁচট খায় মোহনা, সামলে নেয় নিজেকে। প্রজেক্টারের কেবলটা ম্যাকবুকে লাগাতে গিয়ে হড়কায়। ল্যাপটপের মসৃণ গোল কোনায় আঙুলটা ঘষে বারবার। তানিকা আসার পর এই কোম্পানির শেয়ারের দাম শুধুই পড়েছে, গত তিন মাসে প্রায় চল্লিশ শতাংশ। বাজার জুড়ে জোর আলোচনা, কোম্পানি ঘুরে দাঁড়াতে পারবে না আর। উঠে দাঁড়ায় মোহনা। দুহাতে তালুতে ঘাম জমছে। প্রজেক্টারে কোম্পানির রোজগার, খরচ, লাভ লোকসানের খতিয়ান। কাটা কাটা গলায় বলে, যা অবস্থা তাতে ড্রাস্টিক মেজার নিতেই হবে। বিনোদের মুখের হাসিতে তাচ্ছিল্যের আভাস। আমি পাঞ্জাবের ইউনিট বন্ধ করে দিতে বলছি। What nonsense, Punjab আমাদের সবচেয়ে পুরনো ইউনিট। চেয়ারটাকে পিছনে ঠেলে প্রায় চিৎকার করে ওঠে বিনোদ। সবচেয়ে লস মেকিংও, ঠান্ডা গলায় বলে ওঠে মোহনা। তুমি জানো কজনের চাকরি যাবে? বাইরের দিকে তাকায় বিনোদ। আমরা এখানে প্যানিক করতে আসিনি, স্ট্র্যাটেজি ঠিক করতে এসেছি। ভয় নয়, ঘুরে দাঁড়ানো, বাঁচার আপ্রাণ লড়াই। সিএফও রেড্ডির দিকে তাকায় মোহনা। আর কতদিন টানতে পারবো আমরা? কথাটা যেন লুফে নেয় রেড্ডি। খুব বেশি দিন নয়। চেয়ারটা আরও পিছনে নিয়ে যায় বিনোদ। মুখ মুখ ঘুরিয়ে ফেলেছে। তানিকার মুখ অভিব্যক্তিহীন। ম্যানিকিওর করা আঙ্গুলগুলো টেবিলের উপর রাখা। প্রায় ছশো লোকের চাকরি যাবে। এই বাজারে ব্যাড পিআর, কোম্পানির বদনাম হবে, বলে ওঠে এইচআর হেড রঙ্গা। উল্টোটাও হতে পারে, মনে হতে পারে আমরা ঘুরে দাঁড়ানোর ব্যাপারে রুথলেস। হাসে মোহনা। হাসিটা তার নিজের কানেই বাজে। ভুবনেশ্বর প্রজেক্ট? চেয়ার ঘুরিয়ে মোহনার দিকে তাকায় বিনোদ। তখনও তো তুমি এমনই কনফিডেন্ট ছিলে, সেটার কি হয়েছে আমরা জানি মোহনা। তালু দুটো জমাট বরফ। তানিকার দিকে তাকায় মোহনা। তানিকার ভুরু দুটো একটু তোলে, দেখছে মোহনাকেই। ভুবনেশ্বর তার স্বপ্নের প্রজেক্ট ছিল, ভেবেছিল অনেক লোকের চাকরি হবে, কোম্পানিরও লাভ হবে অনেক। কিন্তু সেই প্যাশনে সব দিক খতিয়ে দেখতে ভুল করেছিল মোহনা, খুব বাজে ভুল।
ভুল করেছিলাম, তখন জুনিয়র ছিলাম অনেক। এখন শিক্ষা নিয়েছি, ইমোশন নয়, বাস্তব বুদ্ধি। তানিকার মুখে মৃদু হাসি ফুটে ওঠে, থমথমে বিনোদের মুখ। বাজে খরচ তো আমরাও কমাতে পারি। এই যে সেক্রেটারি রয়েছে তোমার অপর্ণা, এদের ছাড়া কি সত্যি চলবে না? অপর্ণার মুখটা ভেসে ওঠে মোহনার চোখে। আমি আমার লেভেল অবধি সবার সেক্রেটারিদের সরিয়ে দেওয়ার কথা প্রপোজ করছি। তানিকার মুখের হাসিটা চওড়া হয়ে ওঠে, ঘরে মৃদু গুঞ্জন। কাচের বাইরে তাকায় মোহনা, অনেক দূরে ছোট্ট জাহাজটা থেমে আছে না এগোচ্ছে বোঝা যায় না এত দূর থেকে। জাহাজ নাকি টিনের খেলনা ভটভটি। অস্পষ্ট হয়ে যায় ঘরটা, সামনে বসা লোকগুলোর মুখ। পোড়া মোমের গন্ধ নাকে এসে লাগে, হারিয়ে যায় ঘরের গুঞ্জন। সেন্ট্রাল অ্যাসিটার শব্দ স্পষ্ট শুনতে পায় মোহনা, তার জামায় হাতা ঘষট ঘষটে যাওয়ার আওয়াজও। Mohana, Mohana, the board accepted your proposal. কে বলে বুঝতে পারে না মোহনা, সে শুধু দেখে তার দিকে তাকিয়ে হাসছে তানিকা। আর দাঁড়ায় না মোহনা, সোজা ছুটে বেরিয়ে আসে, ঢুকে যায় রেস্ট রুমে। দরদর করে ঘামছে সে। বেসিনের কলটা খুলে দেয় মোহনা, তাকায় আয়নার দিকে, তারপরেই পিছিয়ে আসে দুপা। আয়নায় সে নয়, তানিকা। তুমি পাঞ্জাব ইউনিট বন্ধ করে দেবে? অস্ফুটে বলে ওঠে মোহনা। কেন, তুমি জানো না ওটা লস মেকিং? চোখে চোখ রেখে বলে ওঠে তানিকা। কিন্তু কিন্তু সে তো ম্যানেজমেন্টের ভুল, স্ট্র্যাটেজির দোষ। আমার ভুল ধরছ তুমি? আরও যেন এগিয়ে আসে Tanika. Don't you remember we had an agreement, no question to be asked. Mohana মাথা নাড়ে খুব জোরে, বেসিনের ওপর ভর দিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করে। বেসিনের ভিতর পাক খাচ্ছে কলের জলটা ঘূর্ণির মতো। ঘূর্ণি হতো অমনি পাক খেয়ে ঘুরত জল প্লাস্টিকের গামলাতে, আর ঘুরত মোমের আগুনে চলা টিনের খেলনা স্পিড বোটটা। ভটভট করে শব্দ করত। মোহনা বলতো ভুটভুটি। মোহনাকে ভুটভুটিটা কিনে দিয়েছিল মুন্না জ্যাঠা, বাবাদের দূর সম্পর্কের ভাই। দাদুর সময় থেকে থাকতো একতলার চিলতে ঘরটায়, রান্নাঘরের পাশে। ঘরটার মাঝে মাঝেই যেত মোহনা। তেল চিটচিটে একটা তক্তপোষ, এক কোণে একটা ভাঙা হারমোনিয়াম আর কাঠের কোণে একটা বাক্স। বাক্সটা মাঝে মাঝে খুলতো মুন্না জেঠা, ভেতরে সার দেওয়া হোমিওপ্যাথির শিশির কোনো একটা থেকে বের করে আনতো সাদা সাদা ওই দানার লোভেই মুন্না জ্যাঠার কাছে যেত মোহনা। জ্যাঠাও গল্প শোনাতো তাকে।
একদিন মোহনা শুনল বাড়িটা ভাঙা পড়বে, ফ্ল্যাট হবে। আর মুন্না জ্যাঠাকেও সে দেখল বাবার ঘরে, সোফায় বাবা বসে, আর হেলে পড়া কাঁধ নিয়ে দুটো হাত পেটের কাছে নুইয়ে দাঁড়িয়েছিল মুন্না জ্যাঠা, ভেঙে যাওয়া মানুষের মতোই। চলে যাব? কোথায় যাব আমি? আমার তো কোনো যাওয়ার জায়গা নেই, আর্তনাদের মতো বলেছিল মুন্না জ্যাঠা। মুখ ঘুরিয়ে রেখেছিল বাবা। বললাম তো তোমায়, সব ফ্ল্যাট হয়ে যাবে, ছোট ছোট ফ্ল্যাট। তুমি এখানে কোথায় থাকবে মুন্নাদা? মুন্না জ্যাঠা চলে গিয়েছিল এক বিকেলে, বগলে বালিশ বিছানা আর কাঁধে কাঠের বাক্স। দোতলার বারান্দা থেকে দেখেছিল মোহনা। তারপর অসহায় আক্রোশে কাঁদতে শুরু করেছিল। হারমোনিয়ামটা থেকে গিয়েছিল মোহনাদের ফ্ল্যাটে, টিনের ভটভটিটাও অনেক দিন, শুধু মুন্না জ্যাঠার আর কখনো আসেনি। অপর্ণার গায়ে হেলান দিয়ে সোফায় উপর সোফার উপর আতশোয়া হয়েছিল বিহু, হাতে অপর্ণারই মোবাইল, একপাশে পড়ে আছে স্পাইডারম্যানের পুতুল। অপর্ণার দিকে এক ঝলক তাকিয়েছিল মোহনা, তারপর বলেছিল, হাই বেবি, আন্টিকে ডিস্টার্ব করনি তো? মামা! মোহনাকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরেছিল বিহু। স্পাইডারম্যানের পুতুলটার দিকে দেখিয়ে মোহনা জিজ্ঞাসা করে, তোমার পছন্দ হয়েছে? না না, জোর গলায় বলে বিহু, আমি লেগো সেটাই চাই। পুতুলটা ভালো নয়, ওটা চাই, লেগোটাই চাই। বিহুকে নিয়ে হাঁটতে হাঁটতে লিফটের দিকে এগোয় মোহনা। তার মনে হয় অপর্ণা যেন তাকিয়ে দেখছে তাদের, কিন্তু পিছন ফিরে তাকাতে সাহস পায় না। হে মম, সে স্পাইডারম্যান। লিফটের পাশের কাঁচটা দিয়ে দেখা যাচ্ছে উল্টো ফুটের বাড়িটা। ওই বাড়ির গায়ে ঝুলছে একটা লোক, নীল ইউনিফর্মের ওপর লাল জ্যাকেট, লাল হেলমেট পরা, ঠিক স্পাইডারম্যানের রং। লোকটার হাতে একটা ব্রাশ, ঝুলে ঝুলে পরিষ্কার করছে ওই বাড়ির কাচগুলো। স্পাইডারম্যানের থিম সংটা আবার গেয়ে ওঠে Bihu. Can he swing from a thread, take a look overhead, hey there, there goes Spiderman. লাল নীল লোকটার দিকে তাকিয়ে থাকতে থাকতে মোহনার মনে হয় ওরও কি তার মতোই নিচে তাকাতে ভয় করে? নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। একটি ভিন্ন স্বাদের গল্প। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্পই পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।